Hey guys, good morning. তো আজকে আমি তোমাদের সাথে সারাটা দিন শেয়ার করব। তো আজকে হচ্ছে গিয়ে ভ্যালেন্টাইন্স ডে, স্বরস্বতি পুজো, তার সাথে এক্সট্রা হচ্ছে গিয়ে আমার পাঁচ মাসের সাধ। তো আজকে দিনটা কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, প্রথমে আমি ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জলে লেবু দিয়ে খেয়ে নিই। এটা করলে কনস্টিপেশনটা আমার অনেকটা হিল হয় অ্যান্ড মানে ওয়েটটাও ঠিকঠাক থাকে। তো তোমরা চাইলে করতে পারো, একটু ঈষদুষ্ণ গরম জলে লেবু দিয়ে খাবে, যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তাদের কিন্তু অনেকটাই প্রবলেম সলভ হবে। তারপরে আমি এখানে ড্রাই ফ্রুটস খেয়ে নিই। ড্রাই ফ্রুটস আর ছোলা আমি আগের দিন রাত্রের ভিতরে ভিজিয়ে রাখি, কিছু ড্রাই ফ্রুটস আর ছোলা আমি সেটাই খেয়ে নিই। তো এখন আমি এখানে ছোলা খাচ্ছি। তো আজকে হচ্ছে আমার পাঁচ মাসের সাধ। পাঁচ মাস বলতে আমার সব বই পাঁচ মাস পড়েছে অ্যান্ড পাঁচ মাসে আমার মা আমাকে সাধ দেবে। তো আজকের দিনটায় সেই সাধটা উদযাপন হবে, প্লাস আমরা valentine day celebrate করবো, স্বরস্বতি পুজো সেলিব্রেট করবো, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে লেবু জল খেয়ে, ড্রাই ফ্রুটস খেয়ে, ছোলা খেয়ে তারপর আজকে আমার দিনটা আমি শুরু করব। তো আজকের দিনে অনেক আনন্দ হতে চলেছে, অনেক কিছু আমরা করতে চলেছি, আমি আর আমার হাজব্যান্ড। দেখতে দেখতে পাঁচ মাস হয়ে গেল। বেবি বাম্পটা একটু একটু বোঝা গেলেও আমি এখনও পর্যন্ত কোনো মুভমেন্ট ফিল এখনও পর্যন্ত করিনি, কবে করবো সেটা জানি না। এখনও অবধি বমির প্রবলেমটাও সলভড হয়নি, মাঝে মাঝে প্রায়ই বমি হচ্ছে। আমার এখন এইটিন উইকস চলছে, এইটিন উইকস রানিং। দেখা যাক, এত ডাক্তার বলছে যে আর ওয়ান টু উইকসের মধ্যেই হয়তো বমির প্রবলেমটাও সলভড হয়ে যাবে। তো আমি বমির জন্য ওষুধ খাচ্ছি, গ্যাসেরও মোটামুটি ওষুধ খাচ্ছি, গ্যাসের ওষুধ দিয়েছে, বমির ওষুধ দিয়েছে। তো কোনো কিছুতে কিছু এখনও পর্যন্ত সলভড হয়নি। বমি যে রোজ হচ্ছে সেটা না, কিন্তু আমার রাত্রের করেই হচ্ছে মর্নিং সিকনেসটা হচ্ছে। রাতের দিকে প্রচণ্ড পরিমাণে বমি হচ্ছে। সারাদিন আমি প্রচণ্ড অ্যাক্টিভ থাকছি, সারাদিন কাজ বাজ অ্যাক্টিভ সব ঠিক আছে, রাতের দিকে শরীর খারাপটা বেশি হচ্ছে, রাতের দিকে বমিটা পাচ্ছে। তো প্রচুর পরিমাণে আমি জলও খাই, আমি প্রায় চার থেকে সাড়ে চার লিটার পর্যন্ত আমি জল খেয়ে নিই। আমার সারাদিনে আমি প্রচুর পরিমাণ জল খাই। জল খাওয়াটা এই সময় প্রচুর পরিমাণে রাখবে, যারা প্রেগনেন্ট ওমেন এই সময় প্রচুর পরিমাণে জল খাবে।
ঘন্টু, ড্রিমি, আমাদের ড্রিমি, আমাদের ড্রিমি, আমাদের সোনা ড্রিমি।
তারপর এখানে আমি পায়ে আলতা পরতে বসে গেছি। আলতাটা খুবই বাজে আলতা ছিল, প্রচণ্ড পরিমাণে গড়াচ্ছিলো, নাহলে আমি ডিজাইন করে পরতাম। এত বাজে আলতা ছিল, ডিজাইন করবার মতো সময়ও ছিল না আর ধৈর্যও ছিল না। তো এখানে আমি আলতা পরে নিলাম। আলতা কালারটাও ভালো ছিল না, মানে জাস্ট একবার ধোয়াতেই আলতা কালারটা প্রচুর উঠে যাচ্ছিলো। তারপরে আজকে যে শাড়িটা পরবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই শাড়িটা পিঙ্ক কালারের একটা শাড়ি, হোয়াইট কালারের চিকনকারি ব্লাউজ দিয়ে আজকে পরবো। তো এখানে আমি রেডি ফেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে কি, শাড়ি পরে চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি, বাট মেকআপ করার টাইম পাইনি সাদের আগে। তো ভাবলাম আগে হয়ে যাক, তারপরে মেকআপটা করবো। এখানে মা সব সাদের আয়োজন করে রেখেছিল। খাবারে ছিল হচ্ছে ভাত, ঘি, লঙ্কা, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের চিপস, শুক্তো, কাতলা কালিয়া অ্যান্ড একটা চিংড়ি মাছের রেসিপি। আর পঞ্চামৃতও ছিল এখানে। পঞ্চামৃত মানে তোমরা জানো যে গোমূত্র, গোচনা এইসব দিয়ে, কলা ফলা দিয়ে কী সব পঞ্চ মানে এ বানায়।
ওই তো ওইটাই যেটা তুলেছি না। কটা কলা তো ওইটা, এই কি
তো আমি একদমই খেতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো আমার খেতে, প্রচণ্ড ঘেন্না আসছিলো।
ও একটুখানি গিলে খেয়ে নে না, নিয়ম না।
না না কলাটা নিতে হয়, এই কি একটুখানি দিয়েছে। এটা এটা তুমি, এটা কিন্তু তুমি আর দাদা খেয়ে নেবে। জল খা।
দুব্বো না দুব্বো।
প্রতিবেশী হয়
রিমিকেও দিন।
মাথায় ছোঁয়া, মাথায় ওর। এটাই আসল।
ডিমিকেও দাও, বসেছে পাশে। শীষ শীষ
না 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 না
দিয়ে দিলাম তো।
ডিমিকে
না দেবে, যান দাদা যান।
ও জানে এসব হচ্ছে।
ছেড়ে দাও, বাবা সুখ হয়ে যাবে।
হুম,
এবার আমি ভালো থাকো।
ফুল পোজ দিচ্ছিস না তুই?
হুম হুম।
যেমন
মা নমস্কার করলি
আসো আসো।
নমস্কার বলবো।
না আজকে করে আশীর্বাদটাই তো বড়।
না করতে হয়, এই আশীর্বাদটাই থাকবে।
আর ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও যেটা
বাবু দেখছে কি হচ্ছে, বাবুর হবে এবার, আর বাবার হবে, বাবার হবে, বাবার হবে।
দেখে একটা প্রণাম কর। করবে?
হুম,
দেবো। ফুলে ফলে বেড়ে উঠুক তোমার সংসার।
সেখানেই রাখো।
হ্যাঁ এবার রাখ, এবার রাখ নিচে রেখে এবার পাই সেইটা।
মুখ চাচ্ছে বাবু।
তুলে দিন, তুলে দিন, ওকে হাতে তুলে দিন না একটু।
আগে দিয়ে দাও, আগে দিয়ে দাও, ছেড়ে দাও তুমি।
আমাকে তুলে তুলে দিয়ে দাও।
ছেড়ে দিন। হ্যাঁ
হয়ে গেল, কমপ্লিট।
হুম,
হ্যাঁ, এবার খাওয়া শুরু কর।
তারপরে আমি এখানে মেকআপ টেকআপ করে রেডি হয়ে গেছিলাম, because আমরা ঘুরতে বেরাবো। খাওয়া দাওয়া শেষ হতে হতেই মোটামুটি বিকেল চারটে বেজে গেছিলো। তারপরে এখানে আমি রেডি হতে হতে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তারপরে আমি আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে প্রথমে আমরা চলে যাই হচ্ছে গিয়ে মঙ্গল পাণ্ডে।
ঠিক আছে।
তো মঙ্গল পাণ্ডে প্রায় আর একটুখানি হলেই বন্ধ, তো আমাদের ঢুকতে দেয়নি, জাস্ট গঙ্গার ঘাট অব্দি যেতে দিয়েছিল।
বুঝলামই না কথা।
তারপরে আমরা ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে মঙ্গল পাণ্ডেতে আমরা কিছুক্ষণ জাস্ট মানে আধা ঘন্টা মতো ছটা অবধি ছিলাম মঙ্গল পাণ্ডেতে। ছটা অবধি সময় কাটিয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। এখানে ভোলে বাবার পুজো হচ্ছিলো আর বউ বউ দিচ্ছিলো হাতে হাতে। তারপরে আমরা ওখান থেকে গঙ্গা ধারে গিয়ে একটু ফটো মটো তুলে সব কিছু করে কিছুক্ষণ দাঁড়িয়ে ছটার মধ্যে আমরা ওখান থেকে বেরিয়ে যাই। খুব সুন্দর লাগছিলো সন্ধ্যের দৃশ্যটা, সত্যি খুব অসাধারণ লাগছিল। তারপরে আমরা ওখান থেকে চলে যাই জুডিওতে। জুডিওতে কী নিই সেটা আমি তোমাদের সাথে রাত্রিবেলা শেয়ার করবো। আমার বর আমাকে জাস্ট ভ্যালেন্টাইন ডে ডের জন্য একটা গিফট দিয়েছিল। তো কোন ড্রেসটা নিয়েছিলাম, একটাই ড্রেস নিয়েছি জাস্ট। তো কোন ড্রেসটা নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন যাই ড্রেস নিই না কেন পরে আর সেটা কোনো কাজে লাগবে না, তার জন্য বেকার বেকার এক গাদা জিনিস নিয়ে টাকা নষ্ট করে লাভ নেই। তাই জন্য জাস্ট একটাই ড্রেস নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে রাত্রিবেলা শেয়ার করবো। এখানে আমরা চলে আসি বেঙ্গলস বলে একটা আমাদের এখানে বার আছে, ওখানে এখানে আমরা এখানে কিছু খাবার দাবার অর্ডার দিই। আমার বর ড্রিঙ্কস অর্ডার দিয়েছিল। এখানে পনির একটা দারুণ হয়েছিল ব্রেকফাস্টটা। আমি এখানে একটা সফট ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, বানানা দিয়ে, ম্যাঙ্গো দিয়ে, আর চিলি চিকেন বা অর্ডার দিয়েছিলাম। চিকেনটা ভীষণ টেস্টি ছিল, কমপ্লিট করতে পারিনি। তারপরে বাড়িতে এসে তোমাদের সেই ড্রেসটা শেয়ার করছি, যে ড্রেসটা আমাকে গিফট করেছে। ড্রেসটা পরে সত্যি খুব সুন্দর লাগছিল, এই সময় খুব কমফোর্টেবল। আর আমাকে রোজ গিফট করেছিল, চারটে কালারের রোজ ছিল, white, pink, red and yellow. আর এই টেডিটা গিফট করেছিল। আমরা অন্য টেডি খুঁজছিলাম, টেডিটা পাইনি, আমি ইউনিকর্ন খুঁজছিলাম বাট পাইনি। তো এই গেল আজকের দিনটা। তারপরে আমি এখানে সব স্কিন কেয়ার করে, চুল টুল বেঁধে, মেকআপ তুলে স্কিন কেয়ার করে চুল টুল বেঁধে শুয়ে পড়লাম। চলো টাটা, গুড নাইট।